কলকাতা নাইট রাইডার্সের মধ্যমণি শুরুতে sourav ganguly ছিলেন। KKR দলের প্রথম অধিনায়ক ছিলেন প্রিন্স অব ক্যালকাটা। শাহরুখ খানের মালিকানাধীন দলে দুই হাজার আট থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন তিনি। KKR দ্রুতই বুঝে ফেলে সৌরভকে নিয়ে লম্বা দৌড়ে টেকা মুশকিল হবে। কিন্তু দুই হাজার এগারো সালের নিলামের আগে KKR সিদ্ধান্ত নেয় আর রাখা হবে না সৌরভকে। নিলামের দিন প্রায় অবিকৃতই থেকে যাচ্ছিলেন তিনি। শেষ মুহূর্তে এগিয়ে আসে পুনে ওয়ারিয়র্স। এই সিদ্ধান্তের ফলে প্রবল সমালোচনার মুখে পড়ে KKR ম্যানেজমেন্ট। বিষয়টা বাংলার ক্রিকেট আইকনের প্রতি অবমাননাকর ছিল বলেও রায় দেন কেউ কেউ। চোদ্দ বছর পর সেই সময়কার অভ্যন্তরীণ ঘটনা নিয়ে মুখ খুলেছেন KKR এর তৎকালীন টিম ডিরেক্টর জয় ভট্টাচার্য। তার দাবি, নিলামের অনেক আগেই সৌরভকে না রাখার সিদ্ধান্ত হয়। এক সাক্ষাৎকারে তিনি বলেন, দুই হাজার এগারো সালে নিলামের আগেই ঠিক হয়ে গিয়েছিল সৌরভকে আর রাখা হবে না। সিদ্ধান্তটা কঠিন ছিল, তবে দল হিসেবেই আমরা এই পথ বেছে নিয়েছিলাম।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
শাহরুখ খানের সেখানে বড় কোনো ভূমিকা ছিল না। কিং খান দলের ক্রিকেটীয় কোনো সিদ্ধান্ত নিতেন না। জয় বলে, শাহরুখ বলেছিলেন পেশাদার দলে পেশাদারদের সিদ্ধান্ত নেওয়া উচিত। তিনি স্পষ্ট করে দেন, আমরা চাইলে সৌরভকে রাখতে পারি, না চাইলে রাখার দরকার নেই। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বে ছিলেন Jay Bhattacharya, coach Dave Whatmore, C E O Venky Mysore ও জিৎ বন্দ্যোপাধ্যায়। তবে যখন নিলামে সৌরভের নাম উঠল, KKR আগ্রহ দেখায়নি। অন্য দলগুলিও চুপ ছিল। পাঁচ মিনিটের মধ্যেই জয় ভট্টাচার্যের ফোন আসতে থাকে একের পর এক খুদে খুদে বার্তা। তিনি বলেন, মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমার ফোনে চারশোর বেশি মেসেজ ঢুকেছিল। সবাই জানতে চেয়েছিলেন কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো। অনেকে বলেছিলেন আমি একজন বাঙালি হয়ে বাংলার সবচেয়ে বড় ক্রিকেটারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি। কিন্তু কেন সৌরভকে দলে রাখতে চায়নি KKR? জয় ব্যাখ্যা দেন, আমরা এমন একজন অধিনায়ক খুঁজছিলাম যিনি অন্তত ছয় সাত বছর ভারতীয় দলে খেলবেন। আমাদের লক্ষ্য ছিল গৌতম গম্ভীর ও রোহিত শর্মা। বিশেষ করে গম্ভীরের দিকেই আমরা ঝুঁকেছিলাম। তিনি আরও বলেন, আমরা জানতাম এই সিদ্ধান্তে সমর্থকদের বিরূপ প্রতিক্রিয়া আসবে, কিন্তু দলের ভবিষ্যৎ এবং শক্তিশালী নেতৃত্ব গড়তে হলে ঝুঁকি নিতেই হতো। সমালোচনার হলেও নিজেদের সেই সিদ্ধান্তে কলকাতাকে সফলই বলা যায়, কারণ গম্ভীরই কালক্রমে কলকাতার ইতিহাসের সেরা অধিনায়ক বনে যান। কলকাতাকে দুটো আইপিএল শিরোপা এনে দেন অধিনায়ক হয়ে, পরে মেন্টর হিসেবে ফিরে জিতান আরেকটি শিরোপা। শাহানা পারভিন নূপুর, খেলা একাত্তর।